এটি হচ্ছে একটা দশ বছর বয়সী বাচ্চা, হঠাৎ করে ইমার্জেন্সিতে এসেছে। পেটে ব্যথা, শ্বাসকষ্টর মতো মনে হচ্ছে, ঢোক গিলতে অসুবিধা হচ্ছে, তার সাথে সাথে মুখ থেকে অতিরিক্ত পরিমাণে লালাক্ষরণ হচ্ছে, চোখ খুলতে একদমই পারছে না, চেষ্টা করলেও ওর পক্ষে সম্ভব নয়, কোনো রকমে জেগে আছে এবং পালস রেটও খুব কম। ঘটনা ওনাদের পরিবারের লোকের কাছ থেকে জানতে পারলাম যে বাচ্চাটি রাত্রেবেলায় মাটিতে ঘুমিয়েছিল, মশারি দিয়েই ঘুমানো ছিল, তাই তো? হ্যাঁ, মশারি দিয়েই, ওর মার কথা মতো যে রাত্রেবেলায় নিচে ঘুমিয়েছিল, মশারি টাঙানো ছিল এবং হঠাৎ করে সকাল পাঁচটার পর থেকে ওর এই সমস্যার শুরু হয় এবং শারীরিক অবনতি হয়। নিকটবর্তী একটি কোয়াকের কাছে গিয়েছিল, সে কোনো রকমের রিস্ক না নিয়ে আমাদের কাছেই পাঠিয়ে দিয়েছে। তো এটা একটা ভালো জিনিস। তো প্রথমে আমরাও বুঝতে পারিনি কি হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে যখন ঘটনাটা আরও বিস্তারিতভাবে ঘটনার বিবরণ জানা হলো, তখন বোঝা যাচ্ছে যে এটা একটা নিউরোটক্সিক স্নেক বাইট, যেটাকে আমরা বলি কালাচ সাপ, বাংলায় কি বলে গো? কালাচি তো বলে নাকি? এটা আমি ছবি দিয়ে আপনাদের দেখাবো। তো ওই সাপটা সাধারণত রাতের বেলায় ভোরের দিকেই কামড়ায়, ঘরেই থাকে এবং ওর যে লক্ষণগুলো এই বাচ্চার লক্ষণের সাথে সম্পূর্ণরূপে মিলে যায়, যে চোখ খুলতে পারবে না, পেটে ব্যথা হবে, শ্বাসকষ্ট হচ্ছে, মুখ দিয়ে লালা পড়বে এবং মানে নিস্তেজ হয়ে পড়বে এবং আপনি বুঝতেই পারবেন না কি থেকে কি হলো, কেননা যার হবে সে জানতেও পারবে না তাকে কিসে কামড়েছে, আদৌ কি হয়েছে। তো সেই হিসাবে আমরা আপাতত যে ট্রিটমেন্ট প্রোটোকল আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেই অনুপাতে সাপে কামড়ানোর ইঞ্জেকশন, যদি এটা ওর সাপে কামড়ানো নাও হয় তাহলেও কিন্তু দিলে কোনো ক্ষতি হবে না। তো এই দিক থেকে অন্ততপক্ষে একটা নিশ্চিত থাকা যায় যে সাপে কামড়ানো হলে সে বেঁচে যাবে বাচ্চাটা, এবং যদি এইটা নাও হয় অন্য কিছু হয় তাহলে ক্ষতি হবে না। এবং আমরা যা দিয়েছি তাতে আমরা আশা করছি যে আধা ঘন্টার মধ্যে বাচ্চাটা অনেক বেশি ইমপ্রুভ করবে। তারপরেও সতর্কতামূলক হিসাবে আমরা একে উচ্চতর সেন্টার আমাদের মালদা মেডিকেল কলেজ অথবা জঙ্গিপুর সদর হাসপাতালের জন্য বলে রেখেছি। এখন দেখা যাক কতদূর কী করা সম্ভব হয়। এবার বাড়ির লোকের কাছে একটু জেনে নিচ্ছি যে ঘটনাটা কি ঘটেছে, বলেন তো।
সকাল পাঁচটার দিকে ঘুমিয়ে উঠেছিল, উঠে বলছে কি আমার বুকে লাগছে, বুকে লাগতে লাগতে গলা এগুলা ধরে নিলে, ধরে বলছে আমার আমি আর ঢোক গোট জিততে পারি না। তো ওকে আমি ঝাড়াতে নিয়ে গেলাম, ঝাড়িয়ে নিলাম, ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার বললো কি হবে না ইঞ্জেকশন দেওয়া। তো ঘুরিয়ে নিয়ে এলাম, ঘুরিয়ে নিয়ে এসে আমি আবার ফের পেদুয়া নিয়ে গেলাম ঝাড়াতে, পেদুয়াতে ঝাড়িয়ে দিল, তো চোখ খুলতে পারছে না, চোখ খুলতে পারছে না, দিয়ে আমি হসপিটাল নিয়ে এসেছি।
আচ্ছা
হসপিটাল নিয়ে এসে আমি হসপিটাল দেখানি, আগে এনসি সরকার ডাক্তারের কাছে গেছিলাম। এনসি সরকার ডাক্তার বললো কি হসপিটাল নিয়ে যান, ওকে স্যালাইনের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, সেই যখন প্রথমবার আপনাকে দেখা হলো তখন আপনি ইঞ্জেকশন নেননি, দিয়ে আপনি আবার নিজে থেকে এনসি সরকারের কাছে চলে গেছিলেন?
না। না, এখানে আমি দেখাইনি তো, আমি এসেছিলাম মাসির বাড়ি গেছিলাম, মাসির বাড়ি থেকে আমি
এখানে প্রথমে আসেনি,
ও আচ্ছা,
ফের এনসি সরকার ডাক্তার কাছে চিকিৎসা করাতে গেছিলাম।
প্রথমে এনসির কাছেই গেছিল।
ও আচ্ছা, তারপরে এখানে এসেছিলেন, তারপরে তো ইঞ্জেকশনটা দিলাম দিয়ে
হ্যাঁ, তারপরে এখানে এসছে।
এনসি সরকার ডাক্তার বললো কি এখানে হবে না, সরকার হসপিটাল নিয়ে যাও।
তারপরে। আচ্ছা
ওই লালা যে লালা পড়ছে না, ওই লালা দেখেই বলেছে কি হসপিটালে ভর্তি করেন গা।
এবারে লালা পড়ছে, তা এবার লালা পড়ছে, তো লালা দেখে বলছে কি হসপিটাল নিয়ে যাও, হসপিটালে স্যালাইনের ব্যবস্থা করো।
আচ্ছা, যাই হোক, আমাদের দিক থেকেও জিনিসটা যেহেতু প্রথমে আমি নিজেও অন ডিউটি থাকাতে বুঝতে পারিনি ঘটনাটা কি ঘটছে, পরবর্তীতে দ্বিতীয়বার যখন ওর বাবা বলতে আসে বাচ্চাকে, তখন আমার মনে হলো যে এটা করা উচিত। স্বাভাবিকভাবে আমরা আশা করছি বাচ্চাটার কোনো ক্ষতি হবে না, তো দেখা যাক কি হয়, চেষ্টা করেন, যা কিছু হবে তো বুঝতেই পারছেন, ঠিক আছে। আর সতর্কতা থাকুন, যে কোনো রকমের ছোটোখাটো জিনিসগুলো নিয়ে আমি সাধারণ মানুষকে যে বার্তাটা দিতে যাচ্ছি যে পেটে ব্যথা হচ্ছে বলে হুট করে আমি একটা ইঞ্জেকশন নিলাম দিয়ে থেকে গেলাম, এরকম যাতে না হয়। বিশেষ করে সকালবেলাকার হঠাৎ করে পেটে ব্যথা এবং এইরকম চোখ না খুলতে পারা, শ্বাসকষ্ট হওয়া যদি হয়, কোনো মতেই এদিক ওদিকে গিয়ে সময় নষ্ট না করে তাড়াতাড়ি হাসপাতালে আসবেন এবং এটা মাথায় রাখবেন যে এটা সাপে কাটা হতে পারে। একশো ভাগের মধ্যে পঁচানব্বইটা কেস এরকমই হয় এবং পেশেন্ট খারাপের দিকে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।